সম্মানিত ভিউয়ার্স, আজকের আসলাম ফকিরহাট মুলঘর ইউনিয়ন পরিষদের ভিতরে। আমাদের অফিসিয়াল কিছু কাজ আছে, সেই কাজে। তো চলেন আপনাদের ইউনিয়ন পরিষদটা একটু ঘুরিয়ে দেখাই। আমার কাছে পরিবেশটা অনেক ভালো লাগছে। এখানে সবচাইতে মন করা মন কাড়া দৃশ্য হলো আপনার এই বাংলাদেশের মানচিত্র, নিচে লেখা আছে বঙ্গোপসাগর। খুবই চমৎকার এবং এর যে ডিজাইন অনেক সুন্দর হয়েছে, অসাধারণ। এবং আপনারা এই সাইডটা যদি দেখেন, ইউনিয়নের চারপাশ অনেক সৌন্দর্য এবং অনেক সুন্দর করে ঘেরা। এবং ওইটা আপনার ইউনিয়নের ভিতরে একটা প্রাইমারি স্কুল। এবং বন্ধুরা, আমি কিন্তু আপনাদের মেইন রোড, এই পরিষদে আসার মেইন রোডে নিয়ে যাব এখনই। আপনারা এই যে মেইন রোডে আসছি, এইটা হলো খুলনা রোড, খুলনার দিকে যাইতে এইটা। আর এইটা হলো ফকিরহাটের ওই দিকের গোপালগঞ্জের রোড, এইটা হলো গোপালগঞ্জের রোড। অনেক সুন্দর নিঝুম একটি পরিবেশ। তো আমরা এখানে একটু চায়ের বিরতি নিছিলাম। গ্রাম্য পরিবেশ, গ্রামের ভিতরে একটা দোকান দেখা যাচ্ছে। এই সাইডে আবার এই সাইডে আবার দেখা যাচ্ছে আপনার একটা পুকুর আছে। একটু আগে এক মুরব্বিকে জাল খাওয়াইতে দেখা গেছে। এখন আপনাদেরকে নিয়ে যাব দোকানের পাশে। আমাদের সিনিয়র আছেন আমার মামা। এখানে আশেপাশে আমরা আরো অনেকেই আছি। গ্রাম্য পরিবেশ। এই যে আঙ্কেল আমাদের চারজনের জন্য চা বানাচ্ছেন। খেয়ে দেখা যাবে কিরকম হয় গ্রামের চা। শহরের চা তো অনেক সময় একটু ইয়া কড়া পদের হয়, তাই এখানের চা কিরকম হয় দেখা যাবে। বন্ধুরা, দোকানের পিছন সাইডটে আসলাম। অনেক গভীর একটা জঙ্গল, গ্রামের পরিবেশ দেখতে খুব ভালো লাগছে, যার কারণে আমি ক্যামেরাটা নিয়ে আমার দোকানের পিছন সাইডে আসলাম আর কি। খুব সুন্দর একটি পরিবেশ, আশেপাশে মোটামুটি বাড়িঘর আছে, আপনারা দেখতে পারছেন।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক দিবেন। কমেন্টস করলে ভবিষ্যতে আরও ভিডিও করার অনুপ্রেরণা পাওয়া যায়। আমার মামা চা খাচ্ছে, আবার একটু ভেক্সিও মারলো। এখানে আমাদের আর একজন সহকারী আছেন, এই সাইডে আমার ছোট ভাই আছেন সহকারী, ও চা খাচ্ছে। এখন আমার পালা, আমি একটু চাটা টেস্ট করে দেখি কেমন লাগতেছে। ও সুন্দর, অসাধারণ মিষ্টি হয়েছে। আমি একটু চাই মিষ্টি খাই, একটু হালকা। তো।